কলার মোচা তো অনেকভাবেই খেয়ে দেখলেন, তো এভাবে একবার খেয়ে দেখেন, সবাইকে বানিয়ে চমকে দিতে পারবেন। আমি তো এই রান্না কখনোই করি নাই, কিন্তু আমার আম্মুকে দেখতাম এই রান্নাটি ছোটোবেলায় করতো, খুবই মজাদার হয় আর খুবই সুস্বাদু। তো আম্মুকে ফোন করে বললাম, আম্মু কিভাবে রান্না করতে হয়, তো আম্মু শিখিয়ে দিল। তো আজকেই প্রথম এভাবে রান্না করছি। তো এখানে কলার মোচার ভিতর থেকে এই তো এই অংশগুলো দেখুন ফেলে দিচ্ছি, এটি এভাবে বেছে নিতে হয়। তো এভাবে করে সবগুলো সুন্দর করে বেছে নিব। আর কলার মোচাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যাদের শরীরে একদমই রক্ত নেই তারা এটি খেতে পারেন। শরীরের জন্য অনেক উপকারী একটি খাবার আর পুষ্টিগুণে ভরপুর। তো এভাবে করে সব কিছু বেছে নেওয়া হয়ে গেল। এই তো দেখুন ঠিক এতটুকু হয়েছে, আর ভেতরে যতটুকু অংশ রয়েছে তা আর বাছা লাগবে না, কারণ এটি একবারেই নরম। তো এটি এখন কেটে নিব। আর প্রচুর পরিমাণে কষ, এই জন্য হাতে পলিথিন বেঁধে নিয়েছি, নাহলে হাত আরও কালো হয়ে যাবে এই জন্য। এই তো দেখুন এভাবে কেটে দেখাচ্ছি, এটি একদমই নরম একটি জায়গা, তো এটা আর বেছে নেওয়ার কোনো দরকার নেই। তো এভাবে করে সবগুলো ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব যেন কোনো রকম কালো কষ যেন না থাকে। আর এই তো দেখুন ঠিক এতটুকু হয়েছে। এখন এগুলো ধুয়ে নিয়ে প্রেসার কুকারে ঢেলে দিলাম। সব কিছু ঢেলে দেওয়ার পর এখন এর ওপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো অল্প পরিমাণে, আর পানিও অল্প করে দিতে হবে, কারণ এটি হালকা করে সেদ্ধ করব, বেশি একদম সেদ্ধ করার দরকার নেই। আর প্রেসার কুকারে দেওয়ার কারণ তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় এজন্য। এই তো কিছুক্ষণ পর এই তো কলার মোচাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো একটি ব্লেন্ডারে দিয়ে এভাবে খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। এই তো দেখুন আমার পেস্ট বানানো শেষ, আর দেখুন কতটুকু হয়েছে। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর পরিমাণ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি একটা এলাচ, দুটো দারুচিনি আর দিয়ে দিচ্ছি লং। এখানে তেজপাতা দেই নাই। তো যাই হোক, এখন সব কিছু একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আরও একটু নেড়ে দিচ্ছি, কারণ পুড়ে যাইতে ধরতেছিল চারপাশ, এজন্য দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা, ধনিয়া বাটা। এখন নাড়াচাড়া করে একটুখানি পানি দিয়ে দিলাম যেন মশলাটি কষানো হয়। এরপরে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাই এটার মেন কাজ।
ডিমটা সাইডে দিয়েছি। এরপরে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, যেহেতু আমার মোচার সংখ্যা খুবই কম, বলতে গেলে মোট একটাই, এজন্য আমি একটা ডিমই দিয়েছি। এটি রান্না করলে আরও অল্প একটু হয়ে যাবে। তো এর মধ্যে মোচা বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে অনবরত নাড়তে থাকবো, হাত কোনোভাবেই থামানো যাবে না। এটি রান্না করা খুবই সহজ, কোনো রকম বাড়তি ঝামেলা নেই। জাস্ট এই তো এভাবে একটু করে নাড়াচাড়া করব। আর তেল একটু বেশি করে দিতে হবে, পরে অফ ক্যামেরায় তেল দিয়েছিলাম। আর এই তো আমার মোচার ফাইনাল লুক। খেতে কিন্তু অনেক মজাদার ছিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।